দর্শনার্থীদের ভিড়ে মুখরিত ফুলের রাজধানী গদখালি। নতুন বছরের শুরু থেকেই মৌসুমের প্রথম ফুল ওঠা শুরু হয়। সারা বছরই ফুলের রমরমা ব্যবসা থাকলেও এ সময় উষ্ণ আবহাওয়া থাকায় দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখরিত হয়ে উঠেছে ফুলের রাজধানী গদখালি। যশোর সদর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে ঝিকরগাছা উপজেলার গদখালি ইউনিয়নের পানিসারায় গড়ে উঠেছে দেশের সর্ববৃহৎ ফুল উৎপাদন কেন্দ্র। 1982 সালের গদখালির শের আলী সর্দারের হাত ধরে রজনীগন্ধা দিয়ে প্রথম চাষ শুরু হয় গদখালির মাটিতে। প্রতিদিন খুব ভোরে এখানে জমে ওঠে বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার। ঢাকাসহ নানা জায়গার ব্যবসায়ীরা এসে ট্রাক বা পিকআপ ভর্তি করে ফুল নিয়ে যান দেশের বিভিন্ন প্রান্তে। বছর শেষ করে জানুয়ারির প্রথম দিকে নতুন ফুলে ভরে ওঠে এখানকার সব ফুলের বাগান। প্রতিদিনই এই গদখালির ফুলের রাজ্য দেখতে বিভিন্ন এলাকা থেকে আসেন অসংখ্য নারী পুরুষ। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের পদচারণায় এই সময়টায় মুখর হয়ে ওঠে ফুলের রাজধানী গদখালি। ফুলের সঙ্গে ভ্রমণ পিপাসুদের আরও একটি বিনোদন দিতে সম্প্রতি ফুলের রাজধানী গদখালির ফুলের রাজ্যে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের মিনি পার্ক, যা থেকে ফুলের এই রাজধানীতে ভ্রমণ করতে আসা মানুষের মাঝে আগের থেকে বেশি বিনোদন ও ফুল ক্রয় বিক্রয় হয় বলে জানা যায়। শীতের সময় ফুলের ভরা মৌসুম। প্রতি বছরের এই সময়টাতে যেমন ফুল উৎপাদন বেশি হয়, তেমনি ফুলপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর হয়ে ওঠে ফুলের রাজধানী। দেশের মাটিতে সম্ভাবনাময় এই ফুল সেক্টরকে আরও গতিশীল করতে সরকারের পৃষ্ঠপোষকতা সহ সবার সহযোগিতা কামনা করে এখানকার কৃষকরা। ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ফুল সৌন্দর্যের প্রতীক। সম্ভাবনাময় এই ফুল সেক্টরকে আরও গতিশীল করতে স্থানীয় কৃষকরা সব ধরনের চেষ্টা করে যাচ্ছেন। বসন্ত বরণ, ভালোবাসা দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এসব দিবস সামনে রেখে চলছে এখানকার ফুল চাষিদের কর্মব্যস্ততা। প্রায় 4 যুগের বেশি সময় ধরে দেশ দেশান্তরে ছড়িয়ে পড়েছে গদখালির ফুলের সুবাস। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, জারবেরা, গ্লাডিওলাস, টিউলিপ সহ বাহারি ফুলের নজরকাড়া সৌন্দর্যে মানুষের হৃদয়কে নাড়া দিচ্ছে গদখালির ফুলের রাজ্য।